কথায় আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ। আপনি দেখবেন এমন মানুষ আপনার কাছে আছে যে আপনারে এরকম ভক্তি দিতাছে আর এরকম প্রশংসা করতাছে, যে প্রশংসার কারণে বলতাছেন, "ইস, ও আমাকে, আমি যার সাথে কথা বলি সে তো আমাকে বেশি কেয়ার করে না, কিন্তু দেখেন ওই ছেলেটা আমাকে এত কেয়ার করতাছে, আমার জন্য এত হাত কাটতাছে, এই কাটতাছে, আমাকে এই বলতাছে, আমাকে সুন্দর সুন্দর গিফট দিতেছে।" এগুলা কিন্তু চুরের লক্ষণ। মানুষের প্রবাদটা কিন্তু সত্যি কথা, অতি ভক্তি চুরের লক্ষণ। কেন বললাম একটা কথা বলি শুনেন। দেখবেন একদিন এক কাক ছিল আর এক শিয়াল ছিল। একটা কাকে একটা মাংসের টুকরা পাইছে, মাংসের টুকরা পায় গাছে উইঠা সে মাংসের টুকরাকে খাইতাছে, খাওয়ার জন্য রেডি হইতাছে, মাংসের টুকরা নিচ্ছে। নেওয়ার পরে কাকে শিয়ালে বুদ্ধি করছে যে আমার যেমনি হোক এই মাংসের টুকরাকে নিতেই হবে। বলতাছে, "এই কাককে যে এত পরিমাণ সুন্দর লাগে, তার যে একটা, তাকে দেখতে অনেক সুন্দর লাগছে, সে যে দাঁড়াইছে তার দাঁড়ানোটা অনেক সুন্দর, সবার সে একটা রানী হওয়ার যোগ্যতা রাখে।" বলতাছে, তার ডানাগুলা তো মেলাইলে অনেক সুন্দর লাগে, তার রানী হওয়ার 100% যোগ্যতা আছে। কাকে তো শুইনা অবাক, কিন্তু পরে আবার শিয়ালে বলতাছে যে কি কাকে এত সুন্দর, সবকিছু এত, কিন্তু কণ্ঠটা বান কেমন? কণ্ঠটা তো জানি না, ওই যে চুরের মতলব করতেছে, কণ্ঠটা বান কেমন হতে পারে? কাকে তো হিংসা হতে শেষ, যারা সে অনেক সুন্দর বলতাছে, তাকে প্রশংসা করতেছে, সে এটা শুইনা সে বলছে, "না, আমার কণ্ঠটা শোনাইতে হবে তার কাছে, তার কাছে আমার কণ্ঠটা দাবি মানাইতে হবে।" পরে যেই সে কণ্ঠ শোনানোর জন্য কাক হয়ে উঠছে, পরে এমনি তার মাংসের টুকরা পড়ে গেছে। পরে সে চলে, পরে কাক মাংসের টুকরা পড়ছে, পরে শিয়ালে মাংসের টুকরা নিয়া বলতাছে, "কাকের সব ঠিক আছে, কিন্তু বুদ্ধি নাই গা।" সে তার নিজের জিনিস যখন পাইয়া গেছে, তখন সে শিয়ালকে, কাককে এটা বলতাছে যে কাকের সব কিছু ঠিক আছে, কণ্ঠও সুন্দর, কিন্তু তার বুদ্ধি কম। দেখুন, এখানে কি বুঝলাম আমরা, এই গল্প থেকে কি শিখলাম? যে আমাদেরকে একজনে মানুষে স্বার্থের জন্য অনেক সুন্দর সুন্দর কথা বলবে, অনেক সুন্দর প্রশংসা করবে, তাই আমাদের প্রশংসা করছে ভালো কথা, ওর জন্য আমাদের যে রাত্রের ঘুম ত্যাগ করতে হবে, এই কথা মনে রেখে আমাদের বন্ধুদেরকে ভুলে যাব। সে আমাকে বেশি একটু এখন গুরুত্ব দিতেছে দেখা, আমার যে পুরনো বন্ধু ছিল সে আমার সাথে যে একটু ভালো করে সময় দিতে পারে না, তার জন্য তাকে আমরা ভুলে যাব। তার ভালো কথা বলতেছে না যে সে আমাকে ভালোবাসে না, এমন না। তাহলে সে যখন যে আপনাকে ভক্তি দিতেছে, অতি ভক্তি চুরের লক্ষণ, যে ভক্তি দিতেছে, সে দেখবেন যখন স্বার্থ হাসিল হয়ে যাব, ঠিক তখনই আপনাকে পল্টি দিবে, সে উড়া চলে যাবে। পরে বুঝতে পারবেন যে কে আপনজন আর কে প্রিয়জন আর কে প্রয়োজন, তখন বুঝতে পারবেন। তাই আমাদের ভক্তি থেকে দূরে বুঝতে হবে যে কোনটা ভক্তি। সে আমাকে বেশি আমাকে ভক্তি দেয় না, কিন্তু আমাকে সে ভালোবাসতে পারে, সে আমাকে কেয়ার করতে পারে। কিন্তু যে আমাকে ভক্তি দিতেছে, সে যে আমাকে ভালোবাসতেছে, সে যে আমাকে ভালোর জন্য করতেছে, এটা কিন্তু আমাদের কাকের থেকে শিক্ষা পাওয়া উচিত যে কেউ যে ভক্তি ভালোর জন্য খারাপ থাকতে পারে, সাথে স্বার্থও থাকতে পারে। তাই আমাদের আগে ভক্তিটা বুঝতে হবে। ও সত্যি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।